শরীরের সমস্ত গুনাহ মাফ, কিন্তু যদি ঋণ পড়ে যায় এই ঋণের গুনাহ কিন্তু আল্লাহ মাফ করবেন না। এই জন্য যারা আল্লাহর ঘরে মেহমান যাচ্ছেন, কখন আমাদের হায়াতের প্রতি বিপদের ভিতরে নিঃশেষ হয়ে যাবে,
আমি নিচে দাঁড়াই,
মৃত্যুর যখন শুরু হবে, যখন আমাদের হায়াত শেষ হবে, এক সেকেন্ডের সময় আর আমরা পাবো না।
আমি নিচে দাঁড়াই।
আল্লাহ করে সূরা মুনাফিকুনের ভিতরে বলছেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। তোমাদের নির্দিষ্ট হায়াত দিয়ে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। আমরা সকলেই ছিলাম আলমে আরওয়াহ, রুহানি জগতে। যখন সেখানে আমাদের সময় শেষ, আল্লাহ পাক আলমে বাতনে পাঠিয়েছেন মায়ের পেটে। সেখানেও যখন দশ মাস দশ দিন আমাদের সময় শেষ হয়ে গেছে, সেখানে কি আমরা কেউ থাকতে পেরেছি? আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন আর নির্দিষ্ট হায়াত। এই হায়াত যখন শেষ হয়ে যাবে, তখন আমরা সকলে আলমে বারজাখ কবরে যাব। কবরের জগতের সময় যখন শেষ হবে, তখন আরাফার ময়দানে, রোজ কিয়ামতের ময়দানে আমরা উপস্থিত হবে, আলমে আখেরে উপস্থিত হব। তো সেই জন্য যারা ঋণ না আছে, ঋণগুলো পরিশোধ করে হজে যাবে। আল্লাহ ইচ্ছা করে আমার যদি হায়াত শেষ হয়ে যায়, আমি আর ঋণ পরিশোধ করতে নাও পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বড় মজলুম ওই ব্যক্তি রোজ কিয়ামতের ময়দানে যাদের জান্নাতের ফয়সালা হয়ে যাবে, এরপরেও জাহান্নামে যাবে। বলেন নাউযুবিল্লাহ। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের আমলনামা ডান হাতে দিয়ে আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছেন। এরপরে যখন জান্নাতে যাবে, অনেক দুনিয়াতে যাদের হক নষ্ট করেছে, যাদের কাছে ঋণই ছিল, ঋণ পরিশোধ করে নাই, এরা তার সামনে হাজির হবে। ও বলবে, আল্লাহ আপনার এই বান্দার আমাদের কাছে ঋণই, আমাদের ঋণ মওকুফ না করা পর্যন্ত জান্নাতে যেতে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা ঋণ পরিশোধ করো। বলবে, আল্লাহ এখানে তো আমার টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, জমি জমা কিছুই নাই, কি দিয়ে করবো, পরিশোধ করবো? রব্বুল কারীম বলবেন, তোমার নেক আমল আছে, এই নেক আমল দিয়ে পরিশোধ করো। সমস্ত নেক আমল ফুরিয়ে যাবে, এরপরে পাওনাটা শেষ হবে না। তখন বলবে, আল্লাহ আমার তো সমস্ত নেক আমল শেষ হয়ে গেছে, আমি কিভাবে ঋণ পরিশোধ করব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওদের গুনাহগুলো তোমার কাঁধে নাও, তোমার আমলনামায় নিয়ে নাও। জান্নাতের ফয়সালা হয়েছিল, এরপরে জাহান্নামে যাবে। ইনি হচ্ছেন সবচেয়ে বড় মজলুম। এই জন্য যারা যাচ্ছেন ধনবান, শারীরিকভাবে সুস্থ, আর্থিকভাবে সামর্থ্যবান, ঋণ রেখে যাবেন না, ঋণ পরিশোধ করবেন। এরপরে যার দিলের ভিতরে এক জাররা পরিমাণ হিংসা আছে, এই হিংসুক ব্যক্তি জান্নাতে যাবে না। আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী, পাড়া প্রতিবেশী, এদের সাথে আপনার বাড়ির সীমানা নিয়ে বিরোধ থাকতে পারে, এদের কাছে মাপ নিয়ে যাবেন। যিনি আল্লাহর কাছে বড় সেই বড়, ঠিক কিনা বলেন? এই জন্য একটু ছোট হলেও তার কাছে মাপ চাপ চেয়ে নেবেন, আল্লাহর ভবিষ্যতে দেখা নাও পাইতে পারেন। যেখানে আল্লাহর মেহমান এখানে আছেন, প্রাক্তন মেহমান আমার স্যার বারবার হজ করেছেন, প্রত্যেক নামাজে আপনি বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ পর্যন্ত প্রত্যেক নামাজের পরেই সালাতের পরেই বাইতুল্লাহ খানা কাবা এবং মসজিদে নববীতে জানাজা নামাজ পড়তে হয়। আল্লাহ পাক আমাকে সতেরো বার ফরজ হজে নিয়েছেন, অনেকবার উমরাতে নিয়েছেন, এমন কোন ওয়াক্তে নামাজ পাই নাই যে জানাজা নাই। ওই দেশে তো লোক সংখ্যা কত? তিন কোটি মানুষ, আর লক্ষ লক্ষ আল্লাহ পাকের ঘরের মেহমানেরা যান, এদের ভিতরে হায়াত শেষ হয়ে যায়।